আমরা এখন যাচ্ছি মসজিদে কুবাতে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পর প্রথম মসজিদ যেটি নির্মাণ করেছিলেন সেটি হচ্ছে এই মসজিদে কুবা। তো আমরা এখন সেই মসজিদে কুবাতে আসছি। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মসজিদে কুবাতে দুই রাকাত নামাজ আদায় করলে একটি কবুল উমরার সওয়াব পাওয়া যায়। সেই উদ্দেশ্যে আমরা এখন মসজিদে কুবাতে এসেছি, দুই রাকাত নামাজ আদায় করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দেখা ঘুরে ঘুরে দেখ কেন করে তত লেবার চাইতেন দুনিয়া ওই যে হিজুরের গাছ এই যে উঠতেছে আসলাম ওই যে ওই একটা পাহাড় দিছেন পাহাড় এটা দেখবেন ওটা ঘুরে দেখবেন আর সামনের দিকে মস্ত বুঝতে পারবেন। আল্লাহ এই জায়গার মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমার ভিডিওটা ভালো শুনতেছেন।
হুম, চালু হইছে।